এই জিল্লু, মাল দে।
I see faces everywhere.
Nitu শুধুই আমার।
মানে আমার কল্পনার বাইরেও আমরা এতটুকু আশা করিনি। দর্শক এমনও হয়েছে যে চলে যাচ্ছিলেন, ফিরে এসে তারপর আমার পরিচালককে বলছেন তুমি খুব ভালো বানিয়েছো।
কয়েকদিন আগেই বরবাদ সিনেমার প্রযোজকের কথায় ঢালিউড অঙ্গনে হইচই পড়ে যায়। তিনি জানিয়েছিলেন, Shakib khan অভিনীত বরবাদ শুধু জনপ্রিয়তাই নয়, রীতিমতো আয়ের রেকর্ডও গড়বে। প্রাথমিকভাবে আয়ের একটা ধারণা দিয়ে তিনি বলেছিলেন, সিনেমাটি শতকোটি টাকা আয়ের রেকর্ড গড়তে যাচ্ছে। এমন আয় ঢালিউডে অতীতে দেখেনি। ঢালিউডের ইন্ডাস্ট্রির জন্য আশার কথা হলেও এখন শোনা যাচ্ছে প্রযোজকের লগ্নির ১৫ কোটির হিসাব মিলাতে হিমশিম খেতে হচ্ছে। আসলে ঘটনা কি? গতকাল কেউ কেউ লিখেছেন, বরবাদের লগ্নি উঠানো নিয়ে এখন চিন্তায় প্রযোজক। এমন প্রশ্ন শুনে প্রযোজক শাহরিন আক্তার জানালেন, এমন কথাগুলো তিনি শুনছেন, তবে তারা লগ্নি ফেরানো নিয়ে কোনো চিন্তাই করছেন না। তাদের সিনেমাটির আয় হবে এ ব্যাপারে তারা শতভাগ নিশ্চিত, কারণ এখনও ওটিটি প্ল্যাটফর্ম থেকে বড় অঙ্কের অর্থ আসবে। এছাড়াও সামনে আরও সময় রয়েছে। শাহরিন আক্তার আরও জানান, ঈদে মুক্তি পাওয়া সিনেমাটির দর্শক চাহিদা থাকলেও অনেক সিঙ্গেল হল থেকে সঠিক হিসাব পাচ্ছেন না। দর্শক কম, এমন কথাই শুনতে হচ্ছে। এতে যা আয় হবে সেই অর্থ থেকে অনেক অর্থ কম দেওয়ার পায়তারা করেছেন কেউ কেউ। শুধু এই একটি কারণে তারা এখনও লগ্নি উঠিয়ে আনতে পারছেন না। তার সেই কথাই ভিন্নভাবে ব্যাখ্যা করেছেন অনেকেই। প্রযোজক বলেন, আমাদের ই-টিকিটিং না থাকায় আমরা ভুল সিস্টেমের মধ্য দিয়ে যাচ্ছি। আমরা কিছু হল মালিকের কাছে জিম্মি হয়ে যাচ্ছি। তা না হলে আমার লগ্নি অনেক আগে উঠে যাওয়ার কথা, অথচ এখনও লগ্নি ওঠেনি। তবে উঠে যাওয়ার কাছাকাছি অবস্থায় রয়েছি। তার মানে এই নয় যে লগ্নি উঠানো নিয়ে আমরা চিন্তিত বা উঠাতে পারবো না। মুক্তির প্রথম সপ্তাহের পর প্রযোজক জানিয়েছিলেন, তাদের সিনেমাটির টিকিট বিক্রি থেকে আয় করেছে ২৭ কোটি টাকার মতো। এটা সিনেমাগুলো হাউসফুল শো সংখ্যার উপর ভিত্তি করে হিসাব করা। পরে আরও ২ সপ্তাহে চলে গেছে। এর মধ্যে সিনেমাটি মাল্টিপ্লেক্সগুলোতে বেশি সংখ্যক শো পাচ্ছে। নতুন সহ অনেক সিঙ্গেল হল সিনেমাটি তৃতীয় সপ্তাহে চলছে। সব মিলিয়ে বরবাদ সিনেমার নতুন আয়ের রেকর্ড গড়তে যাচ্ছে। দর্শক, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি থেকে অনেক তথ্য জানতে পেরেছেন। বাংলাদেশের সমসাময়িক বিষয় এবং বিনোদন জগতের সকল সত্য নিউজ জানতে ওহিদুর মিডিয়া চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন।